তো আজকে আমরা ফ্রিল্যান্সিং এর বিষয়ে একটি স্কিল নিয়ে কথা বলবো। আমরা জানি ফ্রিল্যান্সিং শিখতে গেলে অনেক ধরনের স্কিল আছে, graphics design, web design, apps design সহ অনেক ধরনের স্কিল। আপনি যদি সবগুলো স্কিল একসাথে শিখে আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান, সেক্ষেত্রে আপনার এক জীবনে কাজ শেখা শেষ হবে না এবং ফ্রিল্যান্সিং শুরু করাও সম্ভব হবে না। তার মধ্যে যদি আপনি যে কোনো একটি স্কিল শিখে কাজ শুরু করেন, তার পাশাপাশি আরও স্কিল ডেভেলপ করতে থাকেন, সেক্ষেত্রে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটি সুন্দরভাবে এগিয়ে যাবে। তো আজকে আমরা যে ফ্রিল্যান্সিং স্কিলটি নিয়ে কথা বলবো সেটি হলো এমন একটি স্কিল যারা ফ্রিল্যান্সিং করছেন তাদের বেশি কাজে লাগবে আজকের টিউটোরিয়ালটি। আর যারা নতুন তাদের হয়তো এই ফ্রিল্যান্সিং এই টিউটোরিয়ালটি আপনাদের কাজে লাগবে। তবে এই ফ্রিল্যান্সিং টিউটোরিয়ালটি দেখতে গেলে আপনাকে আরও অনেকগুলো টিউটোরিয়ালের দেখার প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনি যদি আপনার পরিশ্রম দিয়ে এই টিউটোরিয়ালটি কাজে লাগান, সেক্ষেত্রে আপনি অল্প সময়ে এই স্কিলটি আয়ত্ত করে কাজ করতে পারবেন আমি মনে করি। তবে এই টিউটোরিয়ালে আমি আপনাকে সম্পূর্ণ বিষয় দেখাতে পারবো না। এই রিলেটেড যে সকল বিষয়গুলো আসবে সেগুলো যদি আপনি ইউটিউবে সার্চ করে দেখে নিয়ে তারপরে কাজ শুরু করেন এবং যেখানে যেখানে আপনি আটকে যাবেন সেখানে যদি ইউটিউবে ওই বিষয়গুলোর উপর সার্চ দেন, তাহলে আপনি এই টিউটোরিয়ালটি আপনার পূর্ণাঙ্গ কাজে লাগবে। তো আজকে যে স্কিলটি নিয়ে আলোচনা করবো সেটি হলো HTML email signature. HTML email signature হলো এমন একটি সিগনেচার, সেটা আমি যদি দেখাই, ধরুন আমি একটা আমার ইমেলে আছি এখন, আমি যদি একটা ইমেল কম্পোজ করি, দেখুন আমি এখানে কম্পোজ করার অপশনে গেলে এটি আমাকে দেখাচ্ছে। যদি আমার এটি না থাকতো তাহলে এখানে ব্ল্যাঙ্ক দেখাতো, খালি দেখাতো। যেহেতু আমি এটা সেট আপ করে রেখেছি তাই এটি দেখাচ্ছে। আর আমি কাউকে ইমেল পাঠালে কিভাবে শো করবে সেটি যদি আমি দেখাই, আমি একটা ব্ল্যাঙ্ক ইমেল পাঠাই, BLAN blank email, blank ইমেলই লিখলাম আমি, এবং আমি আমার অন্য একটি ইমেলে এটি সেন্ড করব। তো আমি এটি আমার অন্য একটি ইমেলে সেন্ড করলাম এবং সেই ইমেলটি আমি এই অন্য একটি এই ব্রাউজারের ইনকগনিটো মোড বলে এটাকে, ইনকগনিটো মোড অন করে আমি সেটিতে দেখিয়ে দিচ্ছি যে যেহেতু একই ব্রাউজারে লগ ইন অবস্থায় দুটি ইমেল লগ ইন করা যায় না, তাই আমি ইনকগনিটো মোডে এই ইমেলটি লগ ইন করে রেখেছি। এটি আমার অন্য একটি ইমেল। আমি যদি এখানে দেখাই, আমার এখানে কোনো ইমেল নেই। আমি ইমেল যত ইমেল আছে সব ডিলিট করে ফেলেছি যাতে এই টিউটোরিয়াল পারপাসে যাতে এটা দেখানো যায়। তো যেহেতু একটু লোডিং হতে সময় নিচ্ছে, তার মধ্যে আমি বাকি কথাগুলো বলে রাখি। তো এই কাজগুলো আপনি মার্কেট প্লেসের বাইরেও করতে পারেন। মার্কেট প্লেসেও যথেষ্ট চাহিদা আছে, বিশেষ করে ফাইবারে এর উপরে অনেকগুলো গিগ আমি দেখেছি। যে দেখুন এই ইমেলটি আমি এখন মাত্র পাঠিয়েছি।
দেখেন ব্ল্যাঙ্ক ইমেল, আমি যে টেক্সটটা লিখেছি এখানে আমার নিচে এই যে আমার নাম, আমার ডেজিগনেশন, এগুলো আমি এলোমেলোভাবে লিখেছি। তো আপনাদের এগুলো সাজিয়ে দিতে হবে বায়ারের ইমেলে, বিশেষ করে কর্পোরেট ক্লায়েন্ট যারা আছে তারা যখন তাদের বিভিন্ন পারপাসে ইমেল পাঠায়, সেক্ষেত্রে তাদের যে ভিজিটিং কার্ডের মতো যে তথ্যগুলো সেগুলো তাদের ইমেলের নিচে এভাবে শো করবে। এগুলো একটা দেখা যায় একটা কর্পোরেট অফিসে যদি ধরেন 50 জন বা 100 জন লোক কাজ করে, তাদের প্রত্যেকে আলাদা আলাদা ইমেল অ্যাড্রেস থাকে। সেক্ষেত্রে ওই ইমেল অ্যাড্রেসের নিচে তার কাজ, তার ধরন এবং কাজের ধরন এবং তার মোবাইল নাম্বার, টেলিফোন নাম্বার, ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া নাম্বার, আইডিগুলো, এগুলো এখানে দেওয়া যায়। এখানে অনেক তথ্য যোগ করা যায়, তবে যে তথ্যগুলো অল্প সময়ের মধ্যে মানুষ দেখতে পারে সেই তথ্যগুলো সাধারণত এখানে যোগ করা যায়। এটা কি বলে ইমেল সিগনেচার। এটা কিভাবে ইমেলে আগে ডিজাইন করে ইমেলে সেট আপ করতে হয় সেই প্রক্রিয়াটি আমরা পরে আসছি। আমি শুধু দেখালাম কিভাবে এটি শো করে। এটি আপনার এক কাউকে ইমেল পাঠালে এরকম ইমেলের টেক্সটের নিচে এটি অটোমেটিক শো করবে। এটি আর আপনাকে প্রতিবার সেট আপ করতে হবে না, একবার সেট আপ করে নিলে আপনার সারা জীবন যদি ডিলিট না করেন এটা আপনার এভাবে শো করবে। তো অনেক সময় যদি আপনার ডেজিগনেশন চেঞ্জ হয়, আপনার পদবি চেঞ্জ হয় এবং আপনার মোবাইল নাম্বার যদি বা বিভিন্ন তথ্যগুলো চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনি এটা আবার পরিবর্তন করে আবার সেট আপ করে নিতে পারবেন। এই ক্ষেত্রে আমি সেট আপ ইমেল সিগনেচারটি কীভাবে ইমেলে সেট আপ করতে হয় সে প্রক্রিয়াটি আমি পরে আসছি। আগে আমি এই ইমেলটি কীভাবে লিখবেন, তো আপনি তো যেহেতু HTML code জানেন না, তাহলে আপনি কী করবেন? এর জন্য আমরা AI এর হেল্প নেব। AI বলতে এখানে ChatGPT, এতে আমরা প্রবেশ করলাম। তো ChatGPT কীভাবে কাজ করে সে সম্পর্কে আপনারা একটু জেনে নেবেন। তো ChatGPT-তে আপনি যদি লগ ইন করেন তাহলে এটি করতে পারবেন, না লগ ইন করলেও আপনি এইভাবে একটি টেক্সট লেখার অপশন পাবেন। সেখানে আপনি যদি লিখে দিয়ে দেন, আমি লিখলাম যে এখানে COD code me HTML email signature, code me HTML email signature, শুধু আমি এটুকু লিখলাম। যদিও এটা অনেক সুন্দর করে লিখলে আপনার পারফেক্ট আউটপুটটা পাবেন, তবুও আমি এটা লিখলাম। এটা লেখার পরে আমাকে দেখুন HTML email signature code লিখে দিচ্ছে। তো আসলে এই কোডটা আপনি কোথায় পেস্ট করবেন? তো আমি এই কোডটা লেখা শেষ হয়ে গেছে প্রায়, আমি কোডটাকে কপি করলাম। আপনারা ChatGPT ব্যবহার তো অবশ্যই জানেন, AI এখন কীভাবে ব্যবহার করতে হয় এর উপরে আপনারা ইউটিউবে টিউটোরিয়াল দেখে নেবেন। তো আমি নোটপ্যাডে আমার এর আগে একটি ইমেল সিগনেচার কোড করা আছে, আমি এটি ডিলিট করে দিই। যেটুকু ডিলিট করার দরকার আমি সেটুকু ডিলিট করে দিচ্ছি। তো এখানে একটা কথা বলে রাখি, এই লেখাটুকু সব ইমেল সিগনেচার আপনার থাকতে হবে। এটা হলো প্রিসেট কোড বলে এটাকে, ডক টাইপ HTML, এটা হলো একটা ডিক্লারেশন, আর তারপরে HTML tag, এটা হলো স্টার্টিং ট্যাগ, এটা হলো এন্ডিং ট্যাগ। এর ভিতরে আপনি এই কোডটা পেস্ট করে দেবেন। তো এই ডিক্লারেশন এই জন্য থাকে যে এটি ব্রাউজার HTML কোডটা রিড করে আসলে ব্রাউজার, আপনি এটা এখানে এর আউটপুট দেখতে পারবেন না, এটা দেখতে হবে ব্রাউজার ক্রোম অথবা গুগল ব্রাউজার। আপনি যখন এটা রান করবেন তখন এটা দেখাবে। তো আমি এটা পেস্ট করে সেভ করে দিলাম। এখন যদি আমি এটাকে রান করি, আমি এটাকে সেভ করেছি আমার একটা ফাইলে, আপনি ইচ্ছা করলে সেভ অ্যাজে গিয়ে সেভ করতে পারেন। তো আমি এটা যেহেতু সেভ অ্যাজে আমি সময় সংক্ষিপ্ত করার জন্য এই ফাইলটা আমি অলরেডি সেভ করে রেখেছি এবং সেটার উপর আমি এডিট করেছি। তো আমি যদি এটাকে রান করি, আমার ফোল্ডার নাম্বার 4, এখানে আমি যদি HTML সিগনেচারটাকে আমি রান করি তাহলে এইরকম দেখাচ্ছে। তো এখানে দেখুন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এই তথ্যগুলো আসছে। এই আমি যে সিগনেচারটা দেখাচ্ছি সেখানে অবশ্য হেডশট আছে, এটাকে বলে হেডশট ছবি। আমি হেডশট যদি লিখে দিতাম চ্যাট জিপিটিকে তাহলে হেডশট সহ দেখাতো। আমি যদি এখানে এটাকে আরেকটু কোডটাকে আমি যদি ইয়ে করি, আরেকটা লিখি, ধরুন code me COD code me HTML signature with headshot, headshot. আমি আরেকটা কোড লিখলাম। দেখুন আপনি যতবার ইচ্ছা, আমি এই পর্যন্ত অনেকবার লিখেছি এই টিউটোরিয়াল পারপাসে, তো আপনি যতবার ইচ্ছা ততবার বলবেন, তা চ্যাট জিপিটির কোনো ক্লান্তি নেই যে আপনি এতবার একই কোড লেখাচ্ছেন কেন। তো আমি হেডশট সহ আমি এই কোডটাকে কপি করব। আগেরটা ছিল আমার হেডশট ছিল না, এজন্য আমি এটাকে আবার দেখাচ্ছি। আমি ওই আগের অংশটুকু ডিলিট করে দিই। এখানে আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে এটাকে ঠিক সেভ করে দিলাম। এখন যদি আমি ব্রাউজারে যেহেতু একই ফাইলে আমি এই কোডটাকে পেস্ট করেছি, তা আমি ইমেল সিগনেচার এটাকে আমি রিফ্রেশ দিই। দেখুন এখানে এই যে হেডশট মানে আপনার ব্যক্তিগত ছবি বা লোগো, আপনি যদি লোগো চান লোগো দিতে পারবেন। তো এইরকম এসেছে।
তো এখন দেখুন এই কোডটি আপনি না জেনে শুধু কমান্ড করে আপনি এটি পেয়ে গেলেন। এটিকে আপনি এখন কিভাবে কাজ করবেন, তো সেজন্য আপনি এখানে কিছু চেঞ্জ আছে, যেমন your name, your নেমের জায়গায় আপনার নাম দেবেন। তো আমি যদি কোড, ওই মূল কোডটাতে চলে যাই, দেখুন এই যে your name, তো ইউর নেমের জায়গায় আমার নাম হবে, আমার নাম দিয়ে দিই। আমার নাম লিখে সেভ করলাম। সেভ করে যদি আমি ব্রাউজারে গিয়ে আবার এটাকে রিফ্রেশ দিই, তো দেখুন আমার নাম চলে এসেছে। এভাবে আপনি আপনার সব চেঞ্জ করতে পারবেন। যেহেতু যেখানে আছে ডেজিগনেশন আছে web designer and digital marketer, তো এটা কোথায় আছে? যদি আমি দেখেন এই যে এখানে web designer and digital marketer. এভাবে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা চেঞ্জ করে দিলাম যে আমি কি ওয়েব ডিজাইনার অথবা গ্রাফিক্স ডিজাইনার। গ্রাফিক্স ডিজাইনার, আমার বানান যদি ভুল থাকে সেটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে গ্রাফিক্স ডিজাইনার, এইভাবে আপনি ফাইলটাকে এডিট করে আপনার বায়ারের যে ইনফরমেশান, বায়ার আপনাকে নাম দেবে, তার ডেজিগনেশন, মোবাইল নাম্বার, এই সকল কিছু দেবে। তো জিমেল অ্যাড্রেস এভাবে চেঞ্জ করবেন। জিমেল অ্যাড্রেস কোথায় আছে? এই যে এখানে জিমেল অ্যাড্রেস আছে। তো Gmail, your email gmail address.com, এখানে আপনার জিমেলটা দিয়ে দেবেন সরাসরি। যেমন আমার জিমেলটা দিলাম, আমি আমার জিমেলটা এভাবে লিখে ZDHAD Jihad HSSN Jihad Hossain @gmail gmail.com। এইখানে আপনাকে ওই লিঙ্কটা বসিয়ে দিতে হবে। ওটা হলো আপনার টেক্সট, আর এখানে আপনাকে লিখতে হবে আপনার ইমেলটা। আমি যেটা সেভ করে আবার ব্রাউজার রিলোড দিই, সেক্ষেত্রে আমার দেখবেন জিমেলটা চেঞ্জ হয়ে গেছে। এই যে আমার জিমেল। এখন এখানে মাউস রাখলে এটি হাতের মতো দেখায়, এটিকে বলে ক্লিকেবল লিঙ্ক। আমরা জানি এটা হলো মানে অ্যাকশন, কল টু অ্যাকশন বলে, যেখানে আপনি ক্লিক করলে আপনাকে কোনো একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে নিয়ে যাবে। সেটি ওয়েবসাইট হতে পারে, ইমেল হতে পারে, ফোন নাম্বার হতে পারে। যেখানে আমার জিমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করলে আমাকে আমার জিমেল এই ইনবক্সে নিয়ে যাবে। এইভাবে ফোন নাম্বার আমি চেঞ্জ করতে পারবো, এইভাবে আমি ওয়েবসাইট চেঞ্জ করতে পারবো। তো এগুলো চেঞ্জ করার প্রক্রিয়া একই। আমি যদি এখানে যাই, এখানে আমার জিমেল, এখানে এরকম ফোন নাম্বার, এখানে আপনি ফোন নাম্বার, এটা টেক্সট আকারে থাকবে। এটার উপরেই আপনি যখন নেবেন মাউস তখন এরকম হাতের মতো দেখাবে, এটিকে বলে হোভার। আর এখানে গিয়ে আপনার মূল নাম্বারটা পরিবর্তন করে দিতে হবে। HERF এই লেখাটি, এটাকে বলে HERF, href বলে অনেকেই। এ ট্যাগের ভিতরে থাকে এবং এই ট্যাগের ভিতরে থাকার ফলে এটা আমি যদি এটাকে এই ট্যাগটাকে আমি যদি ডিলিট করে দিই, দেখুন হোভার হবে না। যে এই ট্যাগটাকে আমি ডিলিট করে দিলাম, সরি, ডিলিট করে সেভ দিই। সেভ দিয়ে যদি আমি ব্রাউজারে যাই, দেখুন হ্যাঁ আমি এই যে এটা এখন আর হোভার হচ্ছে না, সরাসরি সব কিছু চলে এসেছে। তো এই ট্যাগটা থাকার কারণেই এটা হোভার হচ্ছে। আমি এই ট্যাগটা আবার দিয়ে আবার সেভ দিলাম। এখন যদি আমি ব্রাউজার রিলোড করি, আবার রিফ্রেশ করি, এটা হোভার হচ্ছে। তো এই যে এই ট্যাগটি হলো হোভার হওয়ার জন্য এটি কাজ করে। আপনার কোনো টেক্সটের মধ্যে লিঙ্ক আছে কিনা সেটি মিন করে এই ট্যাগটি। তো এটিকে সিঙ্গেল ট্যাগ বলে, কারণ একটা ট্যাগের ভিতরেই এটি, সরি এটি সিঙ্গেল ট্যাগ, হ্যাঁ না দুঃখিত, এটি সিঙ্গেল ট্যাগ নয়, এটি একটি পূর্ণাঙ্গ ট্যাগ। ট্যাগ কি সেটা HTML coding এর ভিতরে আপনারা যখন কাজ করতে যাবেন তখন এই বিষয়ে যদি আরও HTML সম্পর্কে টিউটোরিয়াল দেখেন বিষয় জানার জন্য, তখন এই বিষয়গুলো ডিটেলস জানতে পারবেন। এখন গেল আমি এই টেক্সট পরিবর্তন, এখন আমি ইমেজ, তো এখানে ফেসবুক, টুইটার এগুলার ইমেজ তো তারা তাদের মতো করে দিয়েছে। চ্যাট জিপিটি আমাকে যেটা দিয়েছে সেটা হলো তাদের নিজস্ব একটা লিঙ্ক, কিন্তু আপনাকে তো বায়ারের জন্য যে আইকনগুলো আপনাকে ডাউনলোড করে এখানে আপলোড করতে হবে। তো আমি যদি বায়ারের জন্য কাজ করি সেক্ষেত্রে আমি ফেসবুক আইকনটা যদি আমি ডাউনলোড করি, অ্যাপে ফেসবুক আইকন, আমি যদি ফেসবুক আইকন ডাউনলোড করি, সরি facebook.com চলে গেছে, আমি যদি ফেসবুক আইকন লিখি, সার্চ দিই FACE Facebook icon, Facebook icon লিখে সার্চ দিই, তাহলে আমি এখান থেকে একটা যে কোনো একটা ফেসবুক আইকন আমি ডাউনলোড করে নিই। ধরুন আমি এই ফেসবুক আইকনটাই ডাউনলোড করব, সেটাকে আমি ক্লিক করে আমি একটু বড় ওপেন করে নিই, ওপেন করে এটাকে আমি ডাউনলোড করব।
তো এইভাবে আমরা HTML সিগনেচারগুলো ডিজাইন করতে গেলে আমাদের যে আইকনগুলো সেগুলো আমরা কোথায় পাবো? আপনি ইচ্ছা করলে আইকন যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। এটা আমি শুধু টিউটোরিয়াল তৈরি করার পারপাসে এখান থেকে আমি এটা ডাউনলোড করলাম। তো এখানে আপনি ক্লিক করে রাইট বাটনে ক্লিক করলে এই ফাইলটি সেভ করার অপশন আসবে। তো আমি এটি সেভ করছি। তো এই ফাইলটি কি PNG file হিসেবে আছে। তো যেহেতু আমি একবার সেভ করেছি, তো এটি আবার সেভ করলাম। ইয়েস, অলরেডি সেভ করা আছে। এখন এই ফাইলটি আপনি কি করবেন, এই ফাইলটি তো আপনার ডেস্কটপে আছে, কিন্তু আপনি যখন বায়ারকে কাজটা ডেলিভারি দিবেন তখন তো আপনার কম্পিউটার থেকে ফাইলটি লোড হবে না। তাহলে এটি যে কোনো একটি ইন্টারনেটে এই আইকনটি থাকতে হবে লোড হওয়ার জন্য। তো ইন্টারনেট আইকনটি থাকার জন্য আমাকে যেটি করতে হবে সেটি হবে, এটা হয়তো অনেকের কাছে কঠিন লাগতে পারে যে এই টিউটোরিয়ালটি আমি নতুন, এত কিছু কীভাবে, কিন্তু আমি আগেই বলেছি যে যারা অলরেডি ফ্রিল্যান্সিং করছেন এবং এই কাজগুলো অনেকটা জানেন তাদের জন্য সবচেয়ে সহজ হবে। আর যারা নতুন তাদের অনেক প্রশ্ন তৈরি হবে, সে পারপাসে আরও টিউটোরিয়াল পাশাপাশি দেখে নিতে হবে, তাইলে তিনি এটা কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। এখন আমি যে আইকনটি আমি ডাউনলোড করলাম সেটিকে যদি আমি পোস্ট ইমেজ নামে একটি ওয়েবসাইট আছে এখানে আমি এটিকে আপলোড করি। এটা হলো একটি ফ্রি ইমেজ হোস্টিং সাইট। এখানে আপনি আপনার ইমেজকে হোস্টিং করে আপলোড করলে একটি লিঙ্ক পাবেন। এই লিঙ্কটি আপনি যে কাউকে দিলে আপনার ওয়েবসাইট যেভাবে ইমেজ দেখায় এটিও সেভাবে দেখাবে। আমি যদি এখানে সোর্স ইমেজ দিই, আমি আমার একটা ইমেজকে এখানে আপলোড করব এখন। তো আমি যে আইকনটি ডাউনলোড করেছি সেটিকে এখানে আপলোড করে এখান থেকে আমি লিঙ্ক নিয়ে আমি HTML পার্টে বসিয়ে দেব। আমি এই ইমেজটাকে এখানে আপলোড দিলাম। এখানে আপলোড দিলে অনেকগুলো লিঙ্ক তৈরি হবে। তো আমি সবগুলো লিঙ্ক ব্যবহার করি নাই, সাধারণত ডিরেক্ট লিঙ্কটাই সবচেয়ে বেশি কার্যকর। এই আইকনটার উপরে আমাকে এতগুলো লিঙ্ক দিয়েছে, তো আমি নিব হলো এই ডিরেক্ট লিঙ্কটা। এই লিঙ্কটা আমি কপি করলাম, কপি করে আমি আমার HTML যে কোড সেখানে আমি বসিয়ে দেব। তো দেখুন এখানে আমার ফেসবুক আইকনটি কোথায় আছে সেটা যদি আমি দেখি, এই যে facebook.com, এখানে যদি আমি বসায় দিই, এখানে আমি প্লেস করে দিলাম। এই যে ইমেজ, দুঃখিত, ইমেজের যে লিঙ্কটা, পুরো লিঙ্কটা আমি ডিলিট করে এখানে বসিয়ে দিলাম এবং সেভ দিলাম।
সেভ দেওয়ার পর আমি যদি আবার আমার ওই ইমেল সিগনেচারটিকে রিলোড দিই, তো দেখুন এখানে ফেসবুকে হলো নীল আইকন, আমি আমার এটাকে চেঞ্জ করে দিয়ে দিলাম। দেখুন এটি চলে এসেছে। তো এখানে আসলে অনেক সময় বড় হয়ে আসে, তো এটি বড় না হওয়ার কারণ হলো এটি এখানে হাইট উইথ 20 পিক্সেলই আছে, এই জন্য। তো আপনি যদি ইচ্ছা করলে এটি বড় করতে পারেন, বেশি ছোট দেখালে আপনি হাইট উইথ এগুলো আপনারা HTML এ কীভাবে ডিজাইন করে করতে হয় এগুলো আপনাদের টিউটোরিয়াল দেখতে হবে। আর অন্য এক টিউটোরিয়ালে সব কিছু আসলে দেখানো সম্ভব না। আমি এই আইকনটাকে আরেকটু বড় করলাম, দেখুন আগের চেয়ে একটু বড় হয়েছে। এভাবে আপনি যদি টুইটার আইকনটা চেঞ্জ করতে চান, আমি টুইটারটা একই রকমভাবে আপনি আবার পোস্ট ইমেজে গিয়ে আপনাকে প্রথমে টুইটারটি ডাউনলোড করতে হবে। তো আমি এখানে গিয়ে লিখি, আমি ডাউনলোড করেছিল ফেসবুক আইকন, এখন আমি যদি ডাউনলোড করি টুইটার আইকন বা এক্স, এখন এক্স, টুইটার এখন এক্স হয়ে গেছে। তো এখানে আপনি যদি লেখেন X icon PNG, PNG direct লিখলে PNG চলে আসবে। সেক্ষেত্রে আপনি PNG আইকনটা, আমি এই আইকনটাতে ক্লিক করলাম, এটি আমি ডাউনলোড করবো ঠিক সেম ফোল্ডারে সেমভাবে ডাউনলোড করব। আমি সবগুলো দেখাবো না, দুটো দেখেন দুটা আইকন কিভাবে save as image, এই ইমেজ আকারে আপনি ডাউনলোড করবেন। এখানে যদি আপনি লিঙ্ক হিসাবে ডাউনলোড করেন তাহলে এটি কাজ করবে না। আমি এটাকে ইমেজ আকারে ডাউনলোড দিচ্ছি, যদিও কম্পিউটারে একটু স্লো কাজ করছে ইন্টারনেট গতির কারণে। তো ঠিক একইভাবে আমি এটাকে টুইটার এক্স নামে সেভ করলাম। এখন আমি এটিকে যদি আবার পোস্ট ইমেজে গিয়ে আমি আবার আপলোড দিই। এখন আগে তো আমি ফেসবুক আইকনটিকে লিঙ্ক করেছি, এখন আমি আপলোড দিব হলো টুইটার আইকনটি। তো টুইটার আইকনটি আপলোড দিলে সেখানে আমি একটি লিঙ্ক পাবো। দুঃখিত, হ্যাঁ ঠিক আছে। তো এটি থেকে আপলোড দেওয়ার পরে এইভাবে অনেকগুলো লিঙ্ক আসবে, আপনি শুধু ডিরেক্ট লিঙ্কটা কপি করে টুইটার অংশটি যেখানে টুইটার, এই যে এখানে টুইটার, তো টুইটারের যে লিঙ্কটা তাদের দেওয়া আছে অটোমেটিক্যালি চ্যাট জিপিটি যেটা দিছে সেটাকে আমি রিপ্লেস করে দিলাম, রিপ্লেস করে সেভ দিলাম। এখন যদি আমি ব্রাউজারে রিলোড করি, দুঃখিত, আমি ব্রাউজারে যদি রিলোড করি তো দেখুন এখানে কিন্তু টুইটার আইকনটি নাই। দেখুন এখানে টুইটার আইকনটি চলে এসেছে। তো ওইটা 20 পিক্সেল ছিল, এটা 20 পিক্সেল অটোমেটিক্যালি আছে। আমি যদি এটাকে 30 পিক্সেল করে দিই, সেখানে আমাকে দিতে হবে টুইটার ইমেজের যে স্টাইলটা, সেখানে আমার এটাকে 30 পিক্সেল, আমি এটাকে 40 করে দিই। তো পরিবর্তনটা দেখানোর জন্য আমি এটাকে বাড়িয়ে দিলাম, হাইট এবং উইথটাকে আমি 40 করে দিয়ে সেভ করলাম। এখন যদি আমি আবার রিলোড দিই, দেখুন দুইটা আইকন, এটা একটু বড়, কারণ আমি এটা বোঝানোর জন্য এটা হাইট উইথটা এইভাবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী হাইট উইথটা সেট করে নেবেন। এখানে আপনি ইমেজ দিতে পারেন। আমি যদি আমার ইমেজ দিই, তো এখানে ইমেজ ঠিক একইভাবে, তো ইমেজটা কোথায় আছে আমাদের এটা দেখতে হবে। এই যে ইমেজ, তো ইমেজটা আপনি আপনার একটা ইমেজ দিবেন। আমি আমার ইমেজ এখানে ডেস্কটপে আছে কিনা আমি দেখতে হবে আমার ইমেজ। আচ্ছা, আমি এই ইমেজটা আমার দিয়ে দিচ্ছি। এটাকে যদি আমি আমার ঠিক আমার ডেস্কটপে দিলে তো হবে না, আমাকে আবার হোস্টিং এ যেতে হবে, সেখানে আমার এই ইমেজটা ডাউনলোড করে এটার আবার লিঙ্ক তৈরি করতে হবে। তো আমি যদি সোর্স ফাইলে ক্লিক করে আমার ইমেজটা ডাউনলোড করি, আমার ইমেজটা ডাউনলোড করা আছে ডেস্কটপে, ওখান থেকে আমি ইমেজটাকে আপলোড করি। দেখুন, দুঃখিত, আমার ইমেজটা আপলোড করি। এই ইমেজটা আপলোড করে এটাকে আমি লিঙ্ক ওখানে বসিয়ে দিলাম। তো ঠিক কীভাবে আমি এই যে লিঙ্কটা কপি করলাম, কপি করে আমি আবার আমার html ফাইলে গিয়ে আমি এই যে ইমেজে গিয়ে আমি ওই পুরা লিঙ্কটাকে আবার পেস্ট করে দিলাম, সেভ দিলাম। দেখি কি রেজাল্ট আসে। আমি html signature এখানে ক্লিক করলাম, এই যে আমার ছবি চলে এসেছে। এইভাবে আপনি আপনার html সিগনেচারটাকে ডিজাইন করে নিতে পারেন। এগুলো খারাপ দেখা যাচ্ছে, আমি সবগুলো আইকনটাকে আমি 30 করে দিই, যেটাকে আমি বাড়িয়ে দিয়েছিলাম 40 করছিলাম, এটাকে আমি 30 করে দিই, 30, এটাও 30 করে দিই, আমি সেভ দিলাম। তো এখন আমি আপনারা যে সরি এটা চেঞ্জ হচ্ছে না, কোন জায়গায় দিয়েছি এটা, টুইটার 30 30 30।
30 যাক, এটা প্যাডিংয়ে ইয়েতে সমস্যা হচ্ছে, তাহলে আমরা তো এইভাবে আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করে আমরা বায়ারকে ডেলিভারি দিতে পারি। এখন এইটা নোটপ্যাড HTML coding edit করার জন্য কোড এডিটর, এটার নাম হলো নোটপ্যাড। আপনার নোটপ্যাড প্লাস প্লাস এটি ব্রাউজারে সার্চ করে আপনার ডাউনলোড করে এটি সেট আপ করে নেবেন, তারপরে এখানে এইভাবে কাজ করবেন। তো যারা জানেন তারা তো অবশ্যই বুঝেন এটা কিভাবে কাজ করবে। এখন এই কোডটি কিভাবে আপনি সেট করবেন। আপনি তো এই কোডটি যদি আমি ইমেল সিগনেচারে গিয়ে এই কোডটি কপি করে দিই তাহলে কিন্তু কাজ করবে না, আমাকে দিতে হবে ঠিক এইভাবে এই কোডটি। আমি যদি এই কোডটি এইভাবে আপনারা ব্রাউজারে রান অবস্থায় এটিকে কপি করে তারপরে আপনার ইমেলে চলে যাবেন। ইমেলে গিয়ে আমরা সেটিংস অপশানে গিয়ে আমরা অল সেটিংসে গিয়ে আমরা ইমেলের একবারে নিচের দিকে আমাদের এই অপশনটি পাবো। তো আমার এখানে এই অল সেটিংসে যাওয়ার পরে আমি নিচের দিকে গেলে এখানে আমি সিগনেচার ডিজাইন, আমার যেহেতু সিগনেচার করা আছে তা আমি একটি নিউ সিগনেচার নেই, আমি ক্রিয়েট নিউ, তো এটার নাম দিয়ে আমি টিউটোরিয়াল নাম দিলাম, ক্রিয়েট। এখন আমি এই সিগনেচারটা আমি কি করব, এখানে যে কপি করলাম এটা পেস্ট করে দিলাম। তো এটা পেস্ট করে দিয়ে সেভ চেঞ্জে দিয়ে দিলাম, সেভ চেঞ্জেস। এখন আমি যদি আমার ইমেলের আমি যদি যাই, আবার সেটিংসে যাই, আমার যেহেতু এখানে অনেকগুলো সিগনেচার আছে, কোনটা আমার অ্যাক্টিভ আছে এটা দেখতে হবে। তো যেহেতু আমি টিউটোরিয়াল নাম দিয়েছি, তো আমার এখানে টিউটোরিয়াল এটিকে আমি অ্যাক্টিভ করে রাখলাম। অ্যাক্টিভ রেখে আমি এখন এটি আমার অ্যাক্টিভই আছে। আমি যদি এখন কম্পোজ করি তো দেখুন আমার এই সিগনেচারটি, দুঃখিত এটি দেখাচ্ছে না, Save changes. তো আমার এই যেহেতু আপনার যদি অনেকগুলো সিগনেচার থাকে সেখানে আপনাকে এটি সিলেক্ট করতে হবে। সাধারণত একটা সিগনেচারই রাখবেন যাতে এই জটিলতা তৈরি না হয়। আমি যদি এখন কম্পোজে ক্লিক করি, দেখুন আমার ওই সিগনেচারটা চলে এসেছে। যেহেতু আমার এখানে অনেকগুলো সিগনেচার ছিল এই জন্য আমার এখনটা আছে এটা আমি বুঝতে পারিনি। তো এইভাবে আপনি সিগনেচারগুলো সেট করে দিয়ে আপনি করতে পারেন। তো এটা আপনি এটা কীভাবে করবেন, আপনি বায়ার যদি আপনাকে তার ইমেলের অ্যাক্সেস দেয় সেক্ষেত্রে আপনি এটি করতে পারবেন, অথবা বায়ার যদি আপনাকে ইমেলের অ্যাক্সেস না দেয় তাহলে আপনি তাকে কোডটি পাঠিয়ে দেবেন এবং সে যদি না জানে তাহলে ইনস্ট্রাকশন দিয়ে দেবেন এটি ব্রাউজারে লোড করে তারপর সেখান থেকে কপি করে ইমেল সিগনেচারে গিয়ে সেটিংস অপশনে গিয়ে এটি সেট আপ করে দেবেন। এইভাবে আপনারা একটি ইমেল সিগনেচার ডিজাইন করে আপনারা বায়ারকে ডেলিভারি দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারেন। সেক্ষেত্রে ফাইবারে তো আমি আগেই দেখেছি, ফাইবারে এই বিষয়
কাজ আছে এবং এর কম্পিটিশান কম। তবে নতুনরা এই টিউটোরিয়ালটি যদি আয়ত্ত করতে পারেন অল্প সময়ে আপনি আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ার গড়ে তুলতে পারবেন ছোট্ট একটি স্কিল দিয়ে।